নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara Manorama Sadhu ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ একটি সুবিখ্যাত গল্প আপনাদের শোনাতে চলেছি। আজকের গল্পের নাম বিচিত্র। লিখেছেন প্রিয় লেখিকা, প্রাণের লেখিকা আশাপূর্ণা দেবী। আলনায় ঝোলানো টুয়েল শার্টটা টানিয়া গায়ে দিতে দিতে পকেটে হাত দিয়াই কান্তি সন্দিগ্ধ তীব্র কণ্ঠে বলিয়া উঠিল, বাবা! পরিতুষ্ট দিবানিদ্রার সাক্ষী স্বরূপ ভারী চোখে শশীভূষণ সেইমাত্র তামাকের পাট লইয়া বসিয়াছিলেন। পুত্রের উত্তেজিত কণ্ঠস্বরে চকিত হইয়া কহিলেন, কি হয়েছে? কি কি হয়েছে তা ভালোই জানেন আপনি, কিন্তু এখনো পর্যন্ত ন্যাকা সাজতে লজ্জা হয় না, এই আশ্চর্য। ন্যাকা কথাটা কোনো অবস্থায় কাহারও পক্ষেই গৌরবজনক নয়, আরই নয় অধস্তন দিগের কাছ হইতে। শশীভূষণ বিলক্ষণ চটিলেন, কিন্তু মুখোমুখি হইলেন না। পিছন ফিরিয়া বসিয়াই চড়া গলায় উত্তর দিলেন, ও নবাব পুত্তর যে চোটেই আগুন, বলি লজ্জা কিসের জন্যে হবে শুনি? কিসের জন্যে? কিসের জন্যে তা আপনার বিবেককে জিজ্ঞেস করুন, যদি অবশ্য এখনো কিছু অবশিষ্ট থাকে। বলিয়া পিতাকে প্রায় ভস্মে পরিণত করিয়া ফেলিবার ভঙ্গিতে ক্রুদ্ধ জ্বলন্ত দৃষ্টিতে তাকাইয়া গমগম করিয়া বাহির হইয়া যায় কান্তি। কিছু পূর্বে নির্দিষ্ট একটা গন্তব্যস্থল ছিল। পকেট খালি হইবার পর সে প্রয়োজন চুকিয়াছে, তবু রাগের মাথায় পথে বাহির হইয়া পড়িবার সংকল্পে জুতো জোড়াটা পায়ে গলাইয়া উঠানে নামিতেই অন্নপূর্ণা রান্নাঘরের জানালা হইতে ডাক দিলেন, কান্তি, এদিকে শুনে যায় একবার। কান্তি দাঁড়াইল বটে, ফিরিয়া তাকাইল না। ক্ষুদ্র শক্তি স্যান্ডাল বেচারার সাহায্যে শান বাঁধানো উঠানটা খুঁড়িয়া ফেলিবার বৃথা চেষ্টা করিতে লাগিল।
মুহূর্ত কয়েক অপেক্ষা করিয়া অন্নপূর্ণা নিজেই বাহির হইয়া আসিয়া বিস্মিত প্রশ্ন করিলেন, ডাকলাম গেলি না যে? বলো না কি বলছ? বলছি শান্তিকে একবার সঙ্গে নিয়ে যা দিকিন, পোয়াটা তেল আগে পাঠিয়ে দে, উনুন ধরে উঠেছে, এদিকে তেলের টিন একেবারে মা লক্ষ্মী, বলিয়া অন্নপূর্ণা ঈষৎ হাসেন। কিন্তু কান্তি আরো গম্ভীর হইয়া কহিল, শান্তিকে নেবার দরকার নেই, বাজারে যাচ্ছি না আমি। বাজারে যাচ্ছিস না মানে? ফর্দ নিয়ে বেরোচ্ছিস কি খেলা করতে? ফেরত নিতে পারো তোমার ফর্দ, বলিয়া ফালি কাগজের টুকরাখানা অবহেলা ভরে মায়ের পায়ের কাছে ফেলিয়া দেয় কান্তি। অন্নপূর্ণার নিপুণ হস্তে গুছাইয়া লেখা তেল, নুন, ডাল, মশলা হইতে শুরু করিয়া সোডা, সাবান, দেশলাইটি পর্যন্ত মাসকাবারি ফর্দ। অন্নপূর্ণা বোধ করি উনানে কিছু চড়াইয়া আসিয়া থাকিবেন। চঞ্চল ভাবে একবার রান্নাঘরের পানে দৃষ্টি নিক্ষেপ করিয়া বলিয়া ওঠেন, কি যে হেয়ালি করিস এক এক সময় বুঝি নে বাপু। বোঝবার কিছু নেইও। উদাস ভঙ্গিতে শূন্য পকেটটা উল্টাইয়া সামনে ছাড়িয়া দিয়া কান্তি কহিল, বোঝাবারও কিছু নেই, টাকা উধাও, বাজার বন্ধ। মাত্র ঘণ্টা কয়েক আগে টিউশনির পঁয়ত্রিশটা টাকা পকেটে রাখিয়া বেচারা ছুটির দুপুরের সুযোগে একটু ঘুমাইয়া লইতে গিয়াছিল। শুধুই কি ঘুম? জ্যোতির্মালার আকর্ষণটাই কি তুচ্ছ করিবার মতো? ছুটির দুপুরে বউকে কাজের ছুটি দিয়া ছেলের কাছে পাঠাইয়া দিবার মতো আক্কেল অন্নপূর্ণার আছে। কাজেই টাকাগুলা বাহিরে রাখিয়া ভুলিয়া যাওয়া তাহার পক্ষে খুব বেশি অন্যায় হইয়াছে কি? তবু মায়ের নিকট তিরস্কার অথবা ক্ষুব্ধ ভৎসনা লাভের পূর্বেই যেন অন্নপূর্ণাকে মুখ করিয়া দিয়া প্রস্থান করিল কান্তি। মুখপানে তাকাইয়া গেল না। পৃথিবীর উপরে বীত শ্রদ্ধা ধরিয়া গিয়াছে তাহার।
ধরিলে অবশ্য দোষ দেওয়াও যায় না। হতভাগা আফিসে নূতন এক নিয়ম জারি হইয়াছে, মাসের দ্বিতীয় সপ্তাহের আগে মাহিনা দিবে না। অথচ ভাঁড়ারের হাঁড়ি কলসিগুলা আইন বাঁচাইয়া ফুরাইতে জানে না। পিতা থাকিতেও পিতৃহীনের মতো এতটুকু বেলা হইতে সকল দায়িত্বই তো তাহার। টিউশনির টাকাটা সময়ে পাওয়া যায় তাই রক্ষা। তাহার গমন পথের পানে চাহিয়া পাথরের পুতুলের মতো দাঁড়াইয়া থাকেন অন্নপূর্ণা। উনানে চাপানো কড়ার দুধটা যে তাহার মতো পাথর বনিয়া যায় নাই, যে কোনো মুহূর্তে অধৈর্য অস্থিরতায় আগুনে ঝাঁপ দিয়া বসিতে পারে সে খেয়ালটুকু হারাইয়া। চমক ভাঙিল জ্যোতির্মালার আকুল আহ্বানে, ও মা, ও মা, সব দুধ পুড়ে যাচ্ছে যে। সঙ্গে সঙ্গে পোড়া দুধের তীব্র গন্ধে তাহাকে যেন ধাক্কা দিয়া রান্নাঘরে আনিয়া ফেলিল। জ্যোতির্মালা আলু ছাড়াইতে ছাড়াইতে উঠিয়া দাঁড়াইয়াছে এবং তাহার বিস্ফারিত দৃষ্টির সামনে কড়ার দুধ পুড়িয়া মরিতেছে। খানিকটা জল আশ্রা দিয়া শান্ত করিয়া কড়াটা নামাইয়া সশব্দে মাটিতে বসাইয়া অন্নপূর্ণা রুক্ষ কণ্ঠে কহিলেন, কড়াটা নামালে তো মহাভারত অশুদ্ধ হয়ে যেত না বাছা। জ্যোতির্মালা বাপের বাড়ির আদুরে মেয়ে, অন্নপূর্ণার নিকট হইতেও প্রশ্রয় পাইয়াই আসিতেছে বরাবর। তাই ভয় অথবা অপ্রতিভের চিহ্ন মাত্র না দেখাইয়া আবদারের সুরে কহিল, আমি নামাবো? তাহলেই হয়েছে, পুড়ে মরি আর কি। তা বই কি, সত্যি তো তোমরা পারবে কেন? ষাট এই একজনেরই শুধু সব সয়, আগুনে পড়ে না, জলে ডোবে না, রোগ হতে জানে না বলিয়া বিরক্তি, অপমান, লজ্জা সমস্তখানি নিজের উপর ধিক্কারে ব্যক্ত করিয়া সরাসরি আপনার ঘরে আসিয়া ঢোকেন। শশীভূষণ সেই মাত্র য পলায়তি নীতির অনুসরণে জামাটা মাথায় গলাইতেছিলেন। অন্নপূর্ণা দুয়ার চাপিয়া দাঁড়াইয়া প্রশ্ন করিলেন, যা হচ্ছে কোন চুলোয়? মূর্তিটা রুদ্র, কণ্ঠ কটু, প্রায় অন্নপূর্ণার স্বভাব বিরুদ্ধ। শশীভূষণ ঈষৎ দমিয়া যান, কুণ্ঠিত উত্তর দেন, চুলোয়? বাহ বেশ, তাই গেলেই বাঁচো আর কি। একশো বার, হাজার বার, হাড় কখানা আমার জুড়োয়।
হিন্দু নারীত্বের গৌরবময় মর্যাদা বিস্মৃত হইয়া অন্নপূর্ণা উপরোক্ত মতটি ব্যক্ত করেন। দৈবাৎ কুণ্ঠিত হইয়াছেন বলিয়াই কিছু আর শশিভূষণের স্বভাবের পরিবর্তন ঘটে নাই। যে অন্নপূর্ণা আজীবন পড়িয়া মার খাইয়াছে আর নীরবে চোখের জল ফেলিয়াছে, তাহার কথাগুলা আজকাল এত চ্যাটাং চ্যাটাং হইতেছে কিসের জোরে? হঠাৎ খেয়াল হয় শশিভূষণের, মেয়ে মানুষের শাসনের রাশ আলগা করিলেই মাথায় উঠিয়া বসে। তাই পূর্ব কুণ্ঠা বিসর্জন দিয়া দিল বলেন, বড় যে আস্পর্ধা দেখছি, জিভের আর লাগাম থাকছে না আজকাল। বুড়ো বয়সে মার খাবার শখ হয়েছে না? ছেলেরা রীতিমতো বড় হইয়া ওঠার পর হইতে উক্ত ভদ্র জনোচিত কাজটি শশিভূষণ ছাড়িয়া দিয়াছিলেন। ছাড়িব বলিয়া অনুতাপে নয়, আপনা হইতেই কেমন সাহস কমিয়া আসিয়াছে। পূর্ব দুষ্কৃতির উল্লেখে জ্বলিয়া উঠিয়া অন্নপূর্ণা কহিলেন, সেটার বাকি থাকে কেন? মারো, ছেলের বউর সামনে কীর্তির ধ্বজাখানা ওড়াও। ছেলের বউ? ও ভারী ভয় দেখাচ্ছেন। ছেলের বউ? শশী গাঙ্গুলি কারুর ভয়ে পেছপা হবার ছেলে নয়, বুঝলে? বলিয়া নিজের মহিমা গর্বে গর্বিত মুখে শশী গাঙ্গুলি জামার বোতাম কয়টা সঠিকভাবে পরাইয়া লন। বেশি বচসার ইচ্ছা এখন নাই। রবিবারের আড্ডাটা অধিকতর জমকালো এবং রসদ যোগাইবার ভার লইয়াছেন শশিভূষণ নিজে। অন্তত দুইটা বোতল হাতে লইয়া না গেলে মুখ দেখাইবার পথ থাকিবে না। ব্যস্তভাবে বলেন, আদিক্ষেতা করে পথ আগলে দাঁড়াতে হবে না, সরো সরো, বেরোবার মুখে ভালো এক অযাত্রা। দাঁড়াতে আমি আসিনি, তোমার মুখ দেখতেও ঘেন্না করে আমার। কান্তির টাকা কটা ফেলে দিয়ে যেখানে খুশি বিদে হও, পোড়া মুখ যেন আর না দেখতে হয় আমায়। দিন রাত্রির এত মেয়ে মানুষের হাতের নোয়া ঘুরছে, আমারই পোড়া নোয়া গাছটাকে বজ্র দিয়ে বাঁধিয়ে এসেছিলাম। আশ্চর্য বটে। শশিভূষণ কিছু যেন অবাক হইয়া যান, এ অভ্যাস তাহার নূতন নহে। অন্নপূর্ণার গহনাগুলার কথা বাদ দিলেও দুই পাঁচ টাকা তো তিনি হামেশাই বর্তমান উপায়ে উপার্জন করিয়া থাকেন। চাকরিটা যাওয়া পর্যন্ত টানাটানি কি পড়িয়াছে কম?
তবু তো বন্ধু মহলে মুখ ছোট করিয়া থাকিতে হয়। অনেক দিনের পর আজ যদি, কিন্তু সে কথা যাক। অন্নপূর্ণা তো এত রুদ্রমূর্তি ধরিতে জানিতেন না, কিছু না বলিয়া বলিয়া এত বাড়িয়া উঠিয়াছে। তাই চোখ গরম করিয়া বলেন, দেখো বেশি ঘাটিও না বলছি, এ শশী গাঙ্গুলি রাগলে বাপের নাম ভুলিয়ে ছাড়বে। সে কি এখনো বাকি আছে? তোমার ও চোখ রাঙানিকে আমি আর ডরাই না। টাকাগুলো দেবে কিনা বলো, নইলে আমি দাঁড়িয়ে হতে হব। নির্লজ্জ চামার ছোট লোক। অনেক সহ্য করিয়াছেন, তাই বলিয়া এতটা সহ্য করিবার মতো সর্বল স্নায়ু শশিভূষণের নয়। তা তবে তাই মর বলিয়া প্রৌঢ়া স্ত্রীকে প্রায় ধাক্কা দিয়া ফেলিয়া দিয়া বৃদ্ধ শশিভূষণ অমিত বিক্রমে বাহির হইয়া যান। পঞ্চাশ পার হইলেই বৃদ্ধ বলিতে হয়, তাই বৃদ্ধ। বার্ধক্যের এখনো অনেক বাকি আছে শশিভূষণের। ছোট ছোট ছেলেদের বুকে চাপিয়া ধরিয়া নীরবে চোখের জল ফেলিবার সুখ হইতেও এখন বঞ্চিত হইয়াছেন অন্নপূর্ণা। তাড়াতাড়ি উঠিয়া দাঁড়াইতে হয়। অদূরে জ্যোতির্মালার পায়ের শব্দ পাওয়া যাইতেছে, আসিতেছে শাশুড়িরই খোঁজে। উনান কামাই গেলে অন্নপূর্ণার চলিতে পারে, তাহারই বিপদ। রবিবারের সন্ধ্যাটা রান্নাঘরে পড়িয়া মাটি করিবার শখ তাহার নাই। তাহার উপর দুপুরের সুযোগে কান্তির কাছ হইতে যখন সিনেমার প্রতিশ্রুতিটা প্রায় আদায় করিয়া রাখা হইয়াছে, অবস্থার অতিরিক্ত একটু আশকরা জ্যোতির্মালা পায়, শাশুড়ির কাছেই পায়। কত দুঃখের কান্তি তাহার বউ, ছেলে মেয়েগুলি অন্নপূর্ণার প্রাণ। অমানুষ স্বামীর অত্যাচারে জর্জরিত অবস্থায় কি উপায়ে যে তিনি লোক সমাজে মান বাঁচাইয়া তাহাদের মানুষ করিয়া তুলিয়াছেন, সে শুধু ঈশ্বরই জানেন। তবু কতকটা বলিতে পারে কান্তি, সকলের বড় সে, চিরকাল মায়ের সুখ দুঃখের ভাগী। উপার্জনক্ষম হইবে, মায়ের দুঃখ দূর করিবে, এই তাহার আশৈশবের স্বপ্ন।
চাকরি একটা জুটিবার সঙ্গে সঙ্গে বিবাহ করিয়া বসিয়াছে মার স্বাচ্ছন্দ্যের আশায়। তবে বড় ভালো ছেলে কান্তি, সকাল সন্ধ্যা দুইটা টিউশনি রাখিয়া ভাইয়ের পড়ার খরচ চালাইতেছে, বোনের পাড়ের কড়ি জমা করিবার চেষ্টা করিতেছে। ভাই বোন, মা বউ, ইহার ভিতর শশীভূষণ যেন একটা বিরাট ছন্দপতন। রাগ দেখাইয়া বাহির হইয়া পর্যন্ত মনে স্বস্তি ছিল না কান্তির। ফর্দটা ফেলিয়া দিয়া আসা বড় অন্যায় হইয়াছে, যেন মায়েরই দোষ। সন্ধ্যাটা এখান ওখান কাটাইয়া পাড়ার মুদির দোকান হইতে আন্দাজি কতকগুলা জিনিস ধারে লইয়া মুটেটাকে সঙ্গে করিয়া যখন বাড়ি ঢুকিল, বেশ কিছু রাত হইয়া গিয়াছে। বলা বাহুল্য, বধূর নিকট দেওয়া প্রতিশ্রুতি তাহার মনেও ছিল না। অন্নপূর্ণা ততক্ষণে শান্তি জয়ন্তীকে খাওয়াইয়া বধূকে খাইতে ডাকিয়াছেন। কাছে আসিতেই অদূরে একটা পিতলের ঢাকা চাপা থালা দেখাইয়া কহিলেন, কান্তির খাবারটা ঘরে রেখে এসে খেয়ে নাও বৌমা, শরীরটা তেমন জুত নেই, সকাল করে শুয়ে পড়ব। পিতলের ঢাকা চাপা দেওয়া খাবার বরাবর থাকে শশীভূষণের, যথেচ্ছ রাত্রি হয় তাহার ফিরিতে। জ্যোতির্মালা বিস্মিত কণ্ঠে কহিল, বাবার কই? রুটি গড়তে আজ ভুলে গেছি বাছা, বলিয়া অম্লান বদনে ঝোলের কাশিতে আপনার ভাত বাড়িয়া লইয়া অন্নপূর্ণা খাইতে যান, বধূর জন্য অপেক্ষাও করেন না। জ্যোতির্মালা কিছুক্ষণ বোকার মতো তাকাইয়া থাকিয়া সসংকোচে কহিল, উনুনে তো এখনো আগুন রয়েছে মা, করে রাখবো আমি? বোকো না বাছা, তুমি আপনার কাজ করো, বাড়ি ঢুকলেই অন্ন মিলবে, এত আবদার বারো মাস চলে না। খাইবার আগে নয়, বিছানায় বসিয়া কথাটা পাড়িল জ্যোতির্মালা। মা বোধহয় আজ থেকে বাবার খাওয়া বন্ধ করেছেন। কান্তি প্রশ্ন করিল না, ভ্রু কুঞ্চিত করিয়া তাকাইল। বলিবার ইচ্ছা জ্যোতির্মালার আঠারো আনা, প্রশ্নের ধার ধারেও না সে বড় একটা। কহিল, বললেন রুটি করতে নাকি ভুলে গেছেন। আচ্ছা, তাই কখনো হয়?
ইচ্ছে করেই জব্দ করেছেন। সত্যি রাগও হয় মানুষের। বাড়ির কর্তা নিজেই কোথায় রোজগার করবেন তা না, ঘর থেকে খরচের টাকাগুলো নিয়ে বাজে খরচ। সেদিন ঠাকুরঝির কানের দুলটা হারানোর জন্যে ভুলোর মাকে দোষ দিলে তোমরা। আমার তো ধারণা যাকগে, গুরুজনের কথা বলতে গেলেই পাপ, কিন্তু মার কষ্টটা ধরো। একে তো এইসব জ্বালা, তার ওপর আবার চব্বিশ ঘন্টা দাঁত খিচুনি। আমি হলে তো কোন কালে গলায় দড়ি দিয়ে বিষ খেতাম। ঘৃণার পরিমাণটা বোঝাইতেই বোধ করি জ্যোতির্মালা আত্মবিনাশের দুইটা প্রকৃষ্ট পথ একসঙ্গে স্বীকার করিয়া লইয়া আরো কিছু বলিতে উদ্যত হইতেছিল। সহসা স্বামীর চোখের উপর দৃষ্টি পড়িতেই আপাতত বিষ ও দড়ি দুইটাই মুলতুবি রাখিয়া বিছানার উপরকার কাল্পনিক ধুলা বালিগুলা ঝাড়িতে বসিল। কান্তির হঠাৎ মনে হইল জ্যোতির্মালার কথাগুলা বড় বেশি পাকা, এত কচি ধরনের মুখে বিশ্রী বেমানান। মনে হইল কিছু না বলিয়া বলিয়া বড় বাড়িয়া গেছে জ্যোতির্মালা। স্ত্রীকে মাঝে মাঝে শাসন করা দরকার। শশীভূষণের রক্তকে অস্বীকার করিবার উপায় নাই। খাটের ধারে যে বসিয়া আছে তাহাকে একটু ধাক্কা দিলেই যে ফেলিয়া দেওয়া যায়, এটা মনে আসা তাহার পক্ষে স্বাভাবিক। কিন্তু অন্নপূর্ণার দুধের দামও কম নয়, তাই ক্রুদ্ধ দৃষ্টি রুদ্ধ করিয়া পাশ ফিরিয়া শুইল। তা পরের মেয়ে বলিলেই অপরাধ, ঘরের মেয়ে কি সম্মান বাঁচাইয়া কথা কয়? আরো কিছু বেশি বলে জয়ন্তী, বলে তোমায় বলা মিথ্যে দাদা, প্রতিকারের চেষ্টা তো নেই তোমার। যখন নিরুপায় ছিলে তখন একরকম, এখন উপায় থাকতে রোজ রোজ আর এসব সহ্য হয় না। নিরুপায় অবস্থা মানে যখন ক্ষুধার অন্নের জন্য শশীভূষণেরই প্রত্যাশা করিতে হইত। এখন কান্তি উপার্জন করে মন্দ নয়, সংসারটা চলিয়া যায়। মোটর গাড়ির গতিতে না হোক ছ্যাকড়া গাড়ির ধরনেও চলে। শশীভূষণের আমলের মতো মাঝে মাঝে একেবারে অচল হইয়া পড়ে না।
জয়ন্তীর কথায় ঈষৎ বিব্রতভাবে কান্তি কহিল, উপায়ও তো কিছু নেই দেখছি না রে বাপু। কেন দেখবে না? দাও না দেশে চালান দিয়ে। কাকে চালান দেব দেশে? বাবাকে? না তো কি আমাকে? আর ওর কলকাতায় বসে থাকবার দরকার বা কি? হুম, বাবা নইলে আর দেশে গিয়ে থাকবে কে? থাকতেই হবে। কথার উপর ভালো রকম জোর দিয়া জয়ন্তী বলিল, যেতে না চান জোর করেও পাঠাতে হবে, উপায় কি? অর্থাৎ তাড়াইয়া দেওয়াটাকেই পাঠাইয়া দেওয়ার ছদ্মবেশে চালাইতে চায় জয়ন্তী। মার কথাটাও ভেবো দাদা, আজীবন তো কষ্টই পেয়ে আসছেন, শেষ বয়সে একটু শান্তি পাবার অধিকার কি তার হয়নি? এতখানি বয়সে এখনো পড়ে পড়ে মার খাবেন, দাঁড়িয়ে দেখব আমরা? সকালে দেখলাম রগের উপর এই এতখানি কালশিরে, হাত দিয়া আঘাতের স্থান ও পরিমাপ দেখাইয়া দেয় জয়ন্তী। মিনিটখানেক নির্নিমেষ দৃষ্টিতে চাইয়া থাকিয়া কান্তি সহসা প্রতিজ্ঞার ভঙ্গিতে বলিয়া উঠিল, রোসো, আজই আমি ব্যবস্থা করছি ওকে পাঠাবার। স্পষ্ট করিয়া যাও না বলিয়া কিছু ঘুরাইয়া ফিরাইয়া বলা আর কি। বোমা পড়িয়া কোনদিন কলিকাতা শহর গুড়া হইয়া যায় কে বলিতে পারে? এই বেলা দেশের আস্তানা রক্ষা করা ভালো। বসিয়াই তো থাকে শশিভূষণ, মিস্ত্রি ফিস্ত্রি দুই একটা লাগাইয়া বাড়িখানা বাসযোগ্য করিয়া লইতে ক্ষতি কি? জয়ন্তী বলিয়াছিল, কান্তি নাকি প্রস্তাব করিতে পারিবে না, যে মুখচোরা ছেলে সে। কার্যকালে দেখা গেল নিতান্ত মুখচোরা তাহাকে বলা চলে না। আসল কথা, কঠিন কথার একটা নেশা আছে, বলিতে শুরু করিলে অনেক কথাই জিভের আগায় আসিয়া পড়ে। যে কথা বলিবার ইচ্ছা স্বপ্নেও ছিল না, তাহাও বলা হইয়া যায়। শশিভূষণেরই কি আর বুড়া হইয়া কিছু পরিবর্তন ঘটে নাই? বড় ছেলের সামনে মুখ তুলিয়া কথা কহিতে অদ্ভুত একটা সংকোচ আসে তাহার। যে ছেলেকে কিছুকাল আগেও ধরিয়া ঠেঙাইয়াছে।
জোরালো আপত্তি করিতে পারে না, এক গুয়ের মতো একই কথার পুনরাবৃত্তি করিতে থাকে, সে আমার সুবিধে হবে না। কি করব বলুন? আপনার একলা সুবিধের জন্যে সকলে মিলে অসুবিধে ভোগ করা চিরকাল তো সম্ভব নয়। অসুবিধেই বা এমন কি? ও বাড়ির হারানি পিসিকে কিছু দিলে স্বচ্ছন্দে দুবেলা রান্না টান্না করে দিয়ে যাবে। খোরাকি আপনাকে দিতে আমি বাধ্য, তা দেব, তবে একসঙ্গে থাকা আর হতে পারে না। মাকে শেষ বয়সটায় একটু শান্তিতে রাখা আমি কর্তব্য বলেই মনে করি। ভয়েই হোক আর মানেই হোক, শশিভূষণ ইহার পর নিরুত্তর হইয়াছেন। নিরুত্তর আছেন অন্নপূর্ণাও। অবশ্য প্রশ্ন কেহ করিতে যায় নাই তাহাকে। এ বিষয়ে তাহার মতামত সম্বন্ধে ছেলে মেয়েরা বড় বেশি নিঃসন্দিগ্ধ বলিয়া জিজ্ঞাসা করিবার বাহুল্য, কষ্টটা ভোগ করিবার প্রয়োজন বিবেচনা করে নাই। মৌন মুখেই যাত্রার আয়োজন করিয়া দিতেছিলেন অন্নপূর্ণা। আগ্রহ অনাগ্রহ বোঝা কঠিন। আয়োজন চলিতেছে কয়দিন হইতেই। হাজার হোক সম্বন্ধটা তো অস্বীকার করার উপায় নাই। সামনে শীত, একলা থাকা, অনেক কিছু খুঁটিনাটি সংগ্রহ করিয়া আনে কান্তি। স্টেশনে পৌঁছাইতে যাইবার কিছু আগেও শান্তিকে গাড়ি ডাকিতে আদেশ করিয়া ভিতরে আসিয়া হাতের মোড়কটা খুলিতে খুলিতে কান্তি কহিল, গরম মোজা আরো এক জোড়া আনলাম মা, সস্তা গোছের। পাড়াগার ঠান্ডা, দুবেলায় যদি পরার দরকার। এ কি, তুমিও যাচ্ছ নাকি কোথাও? অন্নপূর্ণা সেইমাত্র নিজের তসরের শাড়িখানি ট্রাঙ্কে ভরিবার জন্য ভাঁজ করিতেছিলেন, উত্তর দিলেন না। অবাক কান্তি উত্তরের অভাবে জয়ন্তীকেই লক্ষ্য করিয়া কহিল, কি রে জয়া? জয়ন্তী জানালার গোড়ায় বসিয়া বোধ করি একটা গল্পের বই পড়িতেছিল। মুখ না ফিরাইয়া উদাস অবহেলার ভঙ্গিতে কহিল, মাও যাচ্ছেন যে সোমড়ায়। তার মানে? মানে মাকেই জিজ্ঞেস করো। জিজ্ঞাসা করিতে হয় না, এবারে শতপ্রবৃত্ত হইয়াই উত্তর দেন অন্নপূর্ণা। ট্রাঙ্ক হইতে মুখ তুলিয়া শান্ত আর দৃঢ়স্বরে বলেন, মানে বোঝা তো বেশি শক্ত নয় বাবা।
তোমরা ফেলতে পারো ওকে, আমার তো ফেলবার জো নেই। আমাদের কি হবে তবে? বিমূঢ় প্রশ্ন করে কান্তি। তোমাদের ভাবনা কি কান্তি? বড় হয়েছ, বুদ্ধি বিবেচনা হয়েছে, আমার জন্যে আটকাবে না কিছুই। মুখ ফিরাইয়া নিজের কাজে মন দেন অন্নপূর্ণা। মুখ দেখিলে হঠাৎ মনে হয় ষড়যন্ত্র করিয়া সকলে মিলিয়া যেন তাহাকেই অপমান করিয়া তাড়াইতে বসিয়াছে।